দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর অন্যতম গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার অষ্টম অধ্যায় বৃত্ত নিয়ে। এটা একটি জ্যামিতিক চ্যাপ্টার। দেখতে পাচ্ছ সাথে একটা কিউআর কোড। এই কিউআর কোডটা হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ের, অর্থাৎ টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত বাংলাদেশের প্রথম একটি পূর্ণাঙ্গ ডিজিটাল বই, যে বইয়ের পরতে পরতে পাবে তোমরা এরকম করে কিউআর কোড। এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে তুমি এটা স্ক্যান করা মাত্রই সেই ক্লাসে দেখতে পাবে। আমাদের এই বইয়ের প্রতিটি টপিকের পাশে একটা করে কিউআর কোড আছে, মানে কিউআর কোড স্ক্যান করো, সাথে সাথে তুমি তোমার সমস্যার সমাধান খুঁজে নাও। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি তারা দ্রুত বইটি সংগ্রহ করো এবং ক্লাসগুলো করো আর প্র্যাকটিস করতে থাকো গণিতে ভালো করার জন্য। এখন আমরা এই অষ্টম অধ্যায়ের একটু বেসিক নিয়ে আলোচনা করব। বেসিক বলতে একদম জ্যামিতি, বৃত্তটা আসলে কি, বৃত্তের কি কি আছে, কি কোথায় ব্যবহার, কোথায় কি কাজে লাগবে, কোনটা চাপ, কোনটা উপচাপ, কোনটা অধিচাপ, কোনটা ব্যাস, কোনটা জ্যা, এই সব নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তো প্রথমে আমরা এই বৃত্ত যে নাম আসছে সার্কেল, এই বৃত্তটা আসলে কি, তো মজা করে একটু বলি যে বৃত্তটা আসলে হচ্ছে, মনে করো যে একটা মাঠের মধ্যে একটা ছাগলকে তুমি খুঁটি দিয়ে বেঁধে রেখেছো, একটা খুঁটিতে মাটিতে পুঁতে বেঁধে রেখেছো। এখন ছাগলটা যতটা পথ ঘুরে ঘুরে ঘাস খাবে সেটাই হচ্ছে একটা বৃত্ত, আর ছাগলের যে দড়িটা এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আসলে এটা একটু মজা করে বলা, এটা না, বৃত্তের একটা সংজ্ঞা আছে, আমরা সুন্দর করে এটা সংজ্ঞায়িত করতে পারি। দেখো যে সমতলস্থ, অর্থাৎ একটা সমতলের উপর, প্লেন সারফেসের উপরে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, ধরো এটা একটা নির্দিষ্ট বিন্দু, এটাকে কেন্দ্র করে নির্দিষ্ট দূরত্ব ঘূর্ণন মান, একটা নির্দিষ্ট দূরত্ব নিল ঘূর্ণন মান, এই যে বিন্দুর সঞ্চার পথ, অর্থাৎ বিন্দুগুলো যে এগুলো বিন্দুর সঞ্চার পথ, বিন্দুগুলো ঘুরে ঘুরে আসবে, সেই পথটাকে আমরা বলি বৃত্ত। আরেকবার বলি, একটা সমতলস্থ বা একটা প্লেন সারফেসের উপরে একটা নির্দিষ্ট বিন্দুকে একটা বিন্দুকে ধরে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে যদি বিন্দুর সঞ্চার পথ হয় এরকম গোলাকার বা বৃত্তাকার, সেটাকে আমরাই বলি বৃত্ত। এটা হচ্ছে বৃত্তের ডেফিনেশন বা সংজ্ঞা। আমরা সংজ্ঞায়িত করলাম, যদিও তোমাদের পরীক্ষায় সংজ্ঞা টঙ্গা এগুলো পরীক্ষা আসবে না, তবে এগুলো জানাটা জরুরি। পরিধি কি? পরিধি আসো এবার পরিধি। পরিধি হচ্ছে বৃত্তের যে বক্রাকার যে পথটা, পুরো পথটাকে একত্রে বলা হয় পরিধি। এই হচ্ছে বৃত্তের পরিধি। তার মানে বৃত্তের সম্পূর্ণ সঞ্চার পথ বা চলার পথকে বলা হয় পরিধি। এবার বলো জ্যা। জ্যা হচ্ছে কি? জ্যা হলো বৃত্তের কোনো একটা পরিধির উপরে কোনো একটা না দুইটা বিন্দু, সেই দুইটা বিন্দুকে যোগ করলে যে সরল রেখাটা তুমি পাবা সেটাই হচ্ছে একটি জ্যা। তাহলে আমরা যদি সংজ্ঞায়িত করি, বৃত্তের পরিধির উপর যে কোনো দুইটি বিন্দুর সংযোগ রেখাকে বলা হয় জ্যা। যেমন এখানে এবি একটা জ্যা হতে পারে, যদি যোগ করে যোগ করে দাও।
ব্যাস কি? ব্যাসও কিন্তু একটা জ্যা, কারণ বিন্দুর বৃত্তের পরিধির উপর দুইটা বিন্দু নাও, সেই বিন্দুর সঞ্চার পথ, এটা হলো একটা ব্যাস। এটার ব্যাস বলার কারণ হচ্ছে এটা কেন্দ্রগামী। মনে করো সিডি হচ্ছে ব্যাস, কেন্দ্র ওকে টাচ করে যায়, তাহলে এটা হচ্ছে বৃত্তের ব্যাস। ওকে, তাহলে বৃত্তের ব্যাসটা আমরা বুঝলাম। এবার হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। দেখো ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে, অর্থাৎ কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্ব, একটা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব টানলেই সেটা হয় ব্যাসার্ধ। তাহলে আমরা একটু চিত্রের মাধ্যমে এগুলো দেখে নেব। দেখো একটা বৃত্ত দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে একটা বৃত্ত। তো এটা বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, ও এই এ ইটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে বৃত্তের ব্যাস, আর এবিটা হচ্ছে বৃত্তের একটা জ্যা। এই ব্যাস দেখো কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, এটাকে ব্যাসার্ধ বলা যেতে পারে, ও ইটাকে ব্যাসার্ধ বলা যেতে পারে, ও এটাকে ব্যাসার্ধ বলা যেতে পারে। এ বি এ ইটাকে আবার বলা যেতে পারে ব্যাস, আবার এইটাকে বলা যেতে পারে জ্যা, কারণ এটা বৃহত্তম জ্যা কেন্দ্রগামী। তাহলে আমরা দেখলাম কেন্দ্র কি, এই যে সেন্টার, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাহলে কেন্দ্র হচ্ছে ও। তাহলে আমরা কেন্দ্র বুঝলাম, ব্যাস বুঝলাম, ব্যাসার্ধ বুঝলাম, আর হচ্ছে জ্যা বুঝলাম, বৃত্তচাপ। বৃত্ত থেকে একটা অংশ যদি তুমি কেটে নাও সেটাই বৃত্তচাপ। ধরো এ থেকে বি পর্যন্ত যে অংশটা তুমি যদি কেটে নাও এটাকে বলা হয় বৃত্তচাপ। বৃত্তচাপ আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে উপচাপ, একটা হচ্ছে অধিচাপ। একটা কি বলতো উপচাপ, একটা অধিচাপ। উপচাপ বলতে আমরা বুঝি যে চাপটা ছোট, বৃত্তচাপ, আর বৃত্তের উপচাপ জ্যা বৃত্তকে দুইটি চাপে বিভক্ত করে, এদের মধ্যে ছোট চাপটি হচ্ছে উপচাপ, আর ছোট চাপ যদি উপচাপ হয় তাহলে বড় চাপটা হবে অধিচাপ। তাহলে অধিচাপ কি, জ্যা বৃত্তটিকে দুইটি চাপে বিভক্ত করে, এদের মধ্যে বড় চাপটি হচ্ছে অধিচাপ। বড় চাপটি কি? অধিচাপ। ওকে, এবার একটা আমরা দেখি অনুবন্ধী চাপটা কি। অনুবন্ধী চাপ, অনুবন্ধী চাপ হলো কোনো বৃত্তের একই প্রান্তবিন্দু বিশিষ্ট চাপকে আরেকটি অনু অনুবন্ধী চাপ বলে। ধরো এই যে একটা বৃত্ত দেখতে পাচ্ছ, একটা এক্সাম্পল দিতে আমরা দেখি। দেখো এইখানে একটা বৃত্তচাপ, এই যে একটা বৃত্তচাপ, এর নাম হচ্ছে বি বিডিসি অথবা ডিবিসি, এটা বৃত্তচাপ। এই বৃত্তচাপকে যদি আর একটা বৃত্তচাপ এভাবে আটকায় রাখে, ধরে রাখে, তাহলে একে অপরের অনুবন্ধী, অর্থাৎ বি ডিবিসি চাপের অনুবন্ধী চাপ হচ্ছে ডিএসি, অথবা ডিএসি চাপের অনুবন্ধী চাপ হলো ডিবিসি। আশা করি তোমরা এই অনুবন্ধী চাপ ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ হচ্ছে বৃত্তের পরিধির উপরে যদি কোনো একটা কোণ তৈরি করে, সেই কোণটাকে মূলত আমরা বৃত্তস্থ কোণ করি। এখন কোণ কারা তৈরি করবে? দুইটা সরলরেখা মিলিত হয়ে কোণ তৈরি করবে। তাহলে বৃত্তের মধ্যে যেহেতু সরলরেখা, তার আবার হয়ে যায় যা। দেখো কোনো চাপের প্রান্তবিন্দুদ্বয় বৃত্তের পরিধির সাথে যে কোনো কোণ উৎপন্ন করলে তাকে বৃত্তস্থ কোণ বলা হয়। এই দেখো যে কোণটা, এই যে যে কোণটা, এই কোণটাই হচ্ছে বৃত্তস্থ কোণ।
তো এবি চাপের উপর দণ্ডায়মান, এখানে আমরা এক্সাম্পল দিতে পারি, এবি চাপের উপরে এই যে চাপ, চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে A C B, A C B চাপটা, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আচ্ছা, বৃত্তস্থ কোণ বোঝা হইলে এখন আমরা একটু কেন্দ্রস্থ কোণ ব্যাপারটা একটু ক্লিয়ার হই। কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তের কেন্দ্রে উৎপন্ন হবে। কোথায় উৎপন্ন হবে? বৃত্তের কেন্দ্রে। বৃত্তের কোনো চাপ যদি কেন্দ্রের সাথে যে কোণ তৈরি করবে তাই হলো কেন্দ্রস্থ কোণ। তাহলে এই দেখো এটা হচ্ছে একটা কি বলতো, একটা চাপ। এই চাপ যদি কেন্দ্রে কোনো কোণ তৈরি করে সেই কোণটার নাম কি? এবি চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও বি। তাহলে এখানে এ ও বি এই যে কোণটা, এটাই হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কারণ এই কোণটা কেন্দ্রে উৎপন্ন হয়। সহজ করে বললে কেন্দ্রে উৎপন্ন হওয়া কোণই কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তের পরিধির সাথে যে কোণ উৎপন্ন হয় তাই হচ্ছে বৃত্তস্থ কোণ। দেখো বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজটা আসলে কি? বৃত্তস্থ চতুর্ভুজ কি? আমরা যদি কোনো একটা চতুর্ভুজকে বৃত্তের মধ্যে অঙ্কন করি, যেমন কোনো চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থিত হলে ওই চতুর্ভুজকে বৃত্তস্থ চতুর্ভুজ বলা হয়। এই মনে করো একটা বৃত্ত, তার মধ্যে চারটা বিন্দু নাও, এই বিন্দুগুলোকে তুমি অ্যাড করে দাও, দিলে একটা চতুর্ভুজ পাবে। এই চতুর্ভুজটাকে আমরা বলি বৃত্তস্থ চতুর্ভুজ। এ বি সি ডি এই চারটা বিন্দু বৃত্তের পরিধিকে স্পর্শ করবে বা টাচ করবে। তাহলে আমরা বৃত্তস্থ চতুর্ভুজের কনসেপ্টটা ক্লিয়ার হলো। এখন দেখো প্রবৃদ্ধ কোণ, অর্থাৎ দুই সমকোণ বা একশো আশি এর চেয়ে বেশি কোণ কিন্তু তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট কেন? তিনশো ষাট ডিগ্রিতে আবার বৃত্ত হয়ে যায়, তখন আর কোণ থাকে না। মনে করো যে এই একটা কোণ, যে কোণটার মান হচ্ছে একশো আশির চেয়ে বড় আর তিনশো ষাটের চেয়ে ছোট, এই কোণটাকে আমরা বলবো হচ্ছে প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণের কনসেপ্টটা আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। এবার বৃত্তের ছেদক। বৃত্তের ছেদক কি? একটি বৃত্তের একটি বৃত্তের ছেদক হলো এমন একটি সরলরেখা যা বৃত্তটাকে দুইটি ভিন্ন বিন্দুতে ছেদ করে। আমরা দেখো এরকম এখানে যদি এ নিই আর এখানে যদি বি নিই, পরিধির উপর দুইটা বিন্দুকে যোগ করলে আমরা পাই হচ্ছে জ্যা। জ্যা আর ছেদকের মধ্যে পার্থক্য হচ্ছে একটা সরলরেখা যেটা বৃত্তকে কেটে চলে গেল। এই দেখো এই যে বৃত্তকে কেটে চলে গেল, তাহলে এবি রেখা, এবি হচ্ছে বৃত্তের ছেদক। তাহলে ও কেন্দ্র বিশেষ বৃত্তে এবি হচ্ছে ছেদক, যেটা বৃত্তের দুইটা বিন্দুকে, দুইটা ভিন্ন বিন্দুকে ছেদ করেছে। আর যদি এখানে আমরা সি আর ডি ধরতাম তাহলে সিডি হয়ে যেত জ্যা, আর এটা অতিরিক্ত একটা অংশ আছে বলেই এটাকে আমরা বলি ছেদক। এরপরে ছেদকের পরে আসবো স্পর্শক। স্পর্শক কিন্তু পেট কাটতে পারবে না, বৃত্তর পেটকে কাটতে পারবে না। স্পর্শক বৃত্তের পেটকে কাটতে পারবে না, ও শুধু টাচ করে চলে যাবে। তাহলে স্পর্শক হচ্ছে বৃত্তের বৃত্তের স্পর্শক হলো এমন একটি সরল রেখা যা বৃত্তের শুধুমাত্র একটি বিন্দুকে স্পর্শ করে। এই মনে করো একটা বিন্দু আছে এখানে পি, তাহলে পি বিন্দুকে স্পর্শ করে চলে যাবে, বৃত্তের মধ্যে যেতে পারবে না। তাহলে এই সিডি হচ্ছে একটা স্পর্শক যা পি বিন্দুতে বৃত্তকে টাচ করে। আচ্ছা, তাহলে স্পর্শকটা বুঝতে পেরেছি আর ছেদকটাও বুঝতে পারলাম।
এবার আমরা একটু দেখব যে এখানে সাধারণ স্পর্শক কি। সাধারণ স্পর্শক বলতে দুইটা বৃত্তে যখন একটা স্পর্শক হয়, দুইটা বৃত্তে যখন একটা স্পর্শক হয় সেটাকে সাধারণ স্পর্শক বলা হয়। তাহলে দেখো এখানে দুইটা বৃত্ত, মনে করো এটা একটা এ কেন্দ্র বিশিষ্ট বৃত্ত আর এটা মনে করো বি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এই বৃত্তটাকে দেখতে পাচ্ছ, এটা মনে করো যে এই সরলরেখাকে পি বিন্দুতে আর এইটা মনে করো এই সরলরেখাকে কিউ বিন্দুতে ছেদ করলো। তাহলে এই পি বিন্দুতে একটা স্পর্শ বিন্দু আর কি হচ্ছে স্পর্শ বিন্দু। তাহলে এ বি হচ্ছে সেই স্পর্শক যা এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তকে পি বিন্দুতে আর বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তকে কিউ বিন্দু ছেদ করে। তাহলে এই হচ্ছে তাদের একটা সাধারণ স্পর্শক। এ বি কি তাদের একটা সাধারণ স্পর্শক। ওকে, তাহলে সাধারণ স্পর্শকের কনসেপ্টটা ক্লিয়ার হলো। এবার আসো পরিবৃত্ত। পরিবৃত্ত হচ্ছে ধরো যে একটা পরিবৃত্ত হতে পারে ত্রিভুজের ক্ষেত্রে, পরিবৃত্ত হতে পারে চতুর্ভুজের ক্ষেত্রে বা অন্তর্লিখিত চতুর্ভুজ যেটাকে দেখো এখানে আমরা পরিবৃত্ত একটা ত্রিভুজের কথা বলা হলো যে ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু, মনে করো এ বি সি একটা ত্রিভুজ, এ বি সি কি একটা ত্রিভুজ। তো এ বি সি ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু আছে, এ বিন্দু, বি বিন্দু আর সি বিন্দু। তাহলে এমন একটা বৃত্ত আঁকো যে বৃত্তটা এই তিনটা বিন্দুকেই ছেদ করবে, এই তিনটা বিন্দুকেই কি ছেদ করবে, এ বিন্দুকে, বি বিন্দুকে, সি বিন্দুকে ছেদ করবে, সেই বৃত্তটাকেই বলা হয় হচ্ছে পরিবৃত্ত। তাহলে ওই ত্রিভুজের যে কেন্দ্র এটা হচ্ছে পরিকেন্দ্র। আশা করি পরিবৃত্ত তোমাদের ক্লিয়ার হয়েছে। এবার হচ্ছে অন্তর্বৃত্ত। অন্তর্বৃত্ত ঠিক তার পরিবৃত্তের বিপরীত হবে। একটা ত্রিভুজ, তার তিনটা শীর্ষবিন্দু তো ছিল এবিসি, এবার এমন একটা বৃত্ত আঁকবো যা এই ত্রিভুজের তিনটা বাহুর তিনটা বিন্দুকে ছেদ করবে। এই যে বৃত্ত এঁকে দিলাম, দেখো এটা মনে করো পি বিন্দুতে, এটা কিউ বিন্দুতে আর এটা আর বিন্দুতে ছেদ করেছে। এই যে তিনটা বিন্দু, এটা হচ্ছে অন্তর্বৃত্ত। তার মানে ত্রিভুজের অভ্যন্তরে অবস্থিত বাহুত্রয়কে স্পর্শকারী বৃত্তই ত্রিভুজের অন্তর্বৃত্ত। ত্রিভুজের অন্তর্বৃত্তের কেন্দ্র বা কেন্দ্রস্থল বলা হয়, অন্তর্বৃত্ত কেন্দ্রকে কেন্দ্র অন্তঃকেন্দ্র বলা হয়। আচ্ছা, ত্রিভুজের কেন্দ্রত্রয়ের সমদ্বিখণ্ডগুলো যে বিন্দুতে মিলিত হবে, কেন্দ্রত্রয়ের সমদ্বিখণ্ডগুলো মানে কোন ত্রয়ের, এখানে কোন ভাগো কোন ভাঙো কোন ভাঙো মিলবে হচ্ছে ও বিন্দু, ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে যে বিন্দু মিলিত হয় ওই বিন্দুকে ত্রিভুজের অন্তঃকেন্দ্র বা কেন্দ্র বলা হয়, ত্রিভুজের কেন্দ্র। ওকে, আচ্ছা তাহলে আমরা এবার বহির্বৃত্ত কি আমরা শিখলাম হচ্ছে পরিবৃত্ত, শিখলাম হচ্ছে অন্তর্বৃত্ত, এখন দেখব বহির্বৃত্ত। বহির্বৃত্ত হচ্ছে এমন একটা বৃত্ত, এমন একটা বৃত্ত যা ত্রিভুজের একটা বাহুকে ছেদ করে একটা বিন্দুতে আর দুইটা বাহুর বর্ধিত অংশকে ছেদ করে দুইটা বিন্দুতে। তাহলে আমরা যদি এটা সংজ্ঞায়িত করি, মনে করো যে ত্রিভুজের একটি বাহু ও অপর দুই বাহুর বর্ধিত অংশকে স্পর্শকারী বৃত্তই ত্রিভুজের বহির্বৃত্ত। চিত্রে আমরা দেখব একটা বহির্বৃত্ত। দেখো এখানে দেখতে পাচ্ছ যে একটা ট্রায়াঙ্গেল এবিসি, এই যে একটা ত্রিভুজ এবিসি, এই যে বৃত্তটা, ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তটা ভালো করে দেখো, এই বৃত্তটা কিন্তু এই এ কেন্দ্র এ বি সি ত্রিভুজের এই এই পয়েন্টে ছেদ করলো পি বিন্দুতে, আর এখানে মনে করো এইটাকে বর্ধিত করলে কিউ বিন্দুতে, এটাকে বর্ধিত করলে আর বিন্দু ছেদ করলো। তাহলে এই যে বৃত্তটা ও কেন্দ্রবিশিষ্ট পি কিউ আর বৃত্ত, এটাই হচ্ছে কি বলতো বহির্বৃত্ত। বহির্বৃত্ত ত্রিভুজের একটা বাহুকে ছেদ করে আর অপর দুই বাহুকে বর্ধিত করলে সেই বর্ধিত অংশের একটা একটা বিন্দুতে ছেদ করে। তাহলে এটা হচ্ছে কি আমাদের বলতো বহির্বৃত্ত। তাহলে বহির্বৃত্ত আমরা কনসেপ্ট ক্লিয়ার হলো, অন্তর্বৃত্ত পরিবৃত্ত সবগুলোই ক্লিয়ার করলাম। এখন দেখো এই গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদের জেনে রাখা জরুরি এই চ্যাপ্টারের সমস্যার সমাধান করার জন্য। আমরা আগে ভাগেই বলে রাখি, পরবর্তীতে এগুলো আমরা প্রমাণ করে করে দেখাবো এবং আমরা সে প্রমাণ করে করে দেখাবো ইনশাল্লাহ। দেখো গুরুত্বপূর্ণ কিছু কথা কি, বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। বৃত্তের ব্যাস বলতে কি বোঝায়? একটা বৃত্ত আঁকো, তার কেন্দ্রগামী যে রেখা বৃত্তকে দুই ভাগ করবে, পরিধির উপর দুইটা বিন্দু এ বি, এই এ বি যে সংযোগ রেখা এ ও বি, এই এ বি হচ্ছে বৃত্তের ব্যাস বৃহত্তম জ্যা। তাহলে ব্যাস কেন্দ্র দিয়ে যায় আর এটা বৃত্তের বৃহত্তম জ্যা হবে। আমরা পরবর্তী ক্লাসে এগুলোর প্রমাণ দেখতে পাবা। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, একটা অল্টারনেটিভ। কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ কি, মনে করো এটা একটা বৃত্ত, এই হলো একটা চাপ, এখানে একটা কেন্দ্রস্থ কোণ আছে এ ও বি, আর বৃত্তস্থ কোণ আছে এ সি বি। তাহলে সি কোণ আর এখানে ও কোণ, মানে কোণ এ ও বি হবে কোণ এ সি বি এর দ্বিগুণ, আর এ সি বি কোণ হবে এ ও বি কোণের অর্ধেক। এটা আমাদের এখানে বলা হয়েছে। অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, তার মানে বৃত্তের মধ্যে যদি কোনো একটা কোণ আঁকো অর্ধেক বৃত্ত করে, তার মধ্যে যে কোনো কোণ আঁকো সেই কোণটা হবে অর্ধবৃত্তস্থ কোণ এবং ওই কোণটার মান হচ্ছে নাইনটি ডিগ্রি বা এক সমকোণ। এটা আমরা প্রমাণ করে দেখাবো ইনশাল্লাহ। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। এই প্রশ্নে বলা হচ্ছে বৃত্তের একই চাপের উপর। দেখো এটা একটা বৃত্ত, এই যে বৃত্তের চাপ মনে করো পরিধির উপর দুইটা বিন্দু নিয়ে নাও এ আর বি, এইটুকু হচ্ছে চাপ। এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ মনে করো এ একটা, সরি আর একটু এঁকে দেখাই চিত্রটা আবার। এই হচ্ছে বৃত্ত, এবি হলো চাপ, এ থেকে বি পর্যন্ত চাপ। তাহলে এর উপর যে কোণ নেব এটা বৃত্তস্থ কোণ এ ও এ, মনে করো পি বি আর এ কিউ বি, এই যে পি কোণ আর কিউ কোণ সমান হবে, তার মানে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর কি সমান। এরপরে দেখো কোন বৃত্তে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান, কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে সূক্ষ্ম কোণ, অধিচাপ হচ্ছে বড় চাপ, বড় চাপে কোণ হয় ছোট, ছোট কোণ। আবার উপচাপ, উপচাপ হচ্ছে ছোট চাপ, ছোট চাপে কোণ হবে বড়, মানে বড় চাপে ছোট কোণ, ছোট চাপে বড় কোণ, সমান চাপে সমকোণ। তার মানে অর্ধবৃত্তস্থ কোণ হবে এক সমকোণ, আর অধিচাপে হবে সূক্ষ্ম কোণ, উপচাপে হবে স্থূল কোণ।
বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এগুলো আসলে এক একটা করে উপপাদ্য। এগুলো কি বলতো, এক একটা থিওরেম। আমরা এগুলো প্রুফ করবো, করছিও, তোমরা এগুলো ক্লাস পেয়ে যাবা, দেখবা প্রত্যেকটার সাথে একটা করে কিউআর কোড আছে। আর এগুলো জেনে রাখা ভালো, এমসিকিউ সলভ করতে সুবিধা হবে। তোমার উপপাদ্য একটা প্রমাণ করতে একটা দেখো একটা উপপাদ্য প্রমাণ করতে আর একটা উপপাদ্যের সহযোগিতা লাগে। তো সবগুলো টপিক যদি তোমার আগে থেকে জানা থাকে তাহলে তুমি সহজে এগুলো প্রমাণ করতে পারবা। বৃত্তে অন্তর্লিখিত সামন্তরিক একটি আয়তক্ষেত্র, বৃত্তের মধ্যে সামন্তরিক আর রম্বস আঁকা যায় না। তুমি যখন বৃত্তের মধ্যে একটা সামন্তরিক আঁকতে যাবা, সেই সামন্তরিকটা একটা আয়তক্ষেত্র হয়ে যাবে, অন্তর্লিখিত করলে আয়তক্ষেত্র হয়ে যাবে। একই রকমভাবে তুমি যদি একটা রম্বস আঁকতে যাও, এটা আসলে রম্বস হবে না, ওটা আসলে বর্গ হয়ে যাবে। কি হয়ে যাবে বলো তো? বর্গ হয়ে যাবে। তাহলে বৃত্তে অন্তর্লিখিত আয়তক্ষেত্র একটা, বৃত্তলিখিত আয়ত সামন্তরিক একটা আয়তক্ষেত্র হবে, আবার রম্বস একটা বর্গ হবে। বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তার মানে বৃত্তের মধ্যে কোনো একটা চতুর্ভুজ যদি থাকে অন্তর্লিখিত এরকম, মনে করো যে এ বি সি ডি একটা চতুর্ভুজ, তাহলে এ কোণ আর সি কোণ আর বি কোণ আর ডি কোণ, এই দুইটা কোণের যোগফল হবে একশো আশি। আবার বি কোণ আর ডি কোণ, এটাকে এটাকে ডি ধরি, ডি বি আর ডি কোণের যোগফল হবে একশো আশি ডিগ্রি। দেখো ছেদক কি করে? ছেদক হচ্ছে বৃত্তের দুইটি বিন্দুতে ছেদ করে, আর স্পর্শক হচ্ছে বৃত্তের একটি বিন্দুতে স্পর্শ করে। একটু আগে আমরা ব্যাখ্যা করে এসেছি। বৃত্তের কোনো বিন্দুতে একটি মাত্র স্পর্শক অঙ্কন করা যায়। বৃত্তের হ্যাঁ বৃত্তের যে কোনো বিন্দুতে একটি মাত্র, বৃত্তের কোনো বিন্দুতে একটা মাত্র স্পর্শক আঁকতে পারবা, একটা বিন্দুতে একটা স্পর্শক। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তের সর্বোচ্চ দুইটি স্পর্শক আঁকা যায়। ধরো এটা একটা বৃত্ত, এর বাইরে একটা বিন্দু আছে পি, এই পি থেকে তুমি সর্বোচ্চ দুইটা স্পর্শক আঁকতে পারবো, P A R P B, এরকম। দুইটি বৃত্তে সর্বোচ্চ চারটি সাধারণ স্পর্শক আঁকা যায়। দুইটি বৃত্ত মানে তারা ছেদ করে না, এরকম একটা বৃত্ত মনে করে এরকম একটা বৃত্ত। সাধারণ স্পর্শক হচ্ছে একটা ছেদক, একটা স্পর্শক দুইজনকে টাচ করবে। এই যে একটা স্পর্শক আঁকলাম, দেখো এই একটা বিন্দুকে স্পর্শ করছে একটা বিন্দুতে, আবার এই একটা আঁকলাম, দুইটা হলো, এইভাবে একটা আঁকতে পারো চাইলে, তিনটা হলো, এভাবে একটা আঁকতে পারো চাইলে চারটা হলো, সর্বোচ্চ চারটা আঁকতে পারবা যদি তারা পরস্পরকে স্পর্শ না করে। দুইটি বৃত্ত পরস্পর বহিঃস্পর্শ করলে তাদের মধ্যে তিনটা স্পর্শ আঁকা যাবে। বহিঃস্পর্শ বলতে এইভাবে যদি স্পর্শ করে, দেখো এইভাবে যদি তারা বহিঃস্পর্শ করে এইদিকে, তাহলে এইখানে একটা স্পর্শক আঁকা যাবে, এদিকে একটা স্পর্শক আঁকা যাবে, আর এদিকে একটা স্পর্শক আঁকা যাবে, এবং আমরা তিনটা স্পর্শক আঁকতে পারবো। আর যদি দুইটি বৃত্ত পরস্পরকে ছেদ করে, তবে ছেদ করলে বৃত্তের মধ্যে সর্বোচ্চ দুইটি সাধারণ স্পর্শক আঁকা যাবে। দুইটি দেখো বৃত্ত পরস্পরকে ছেদ করলো, দুইটি বৃত্ত পরস্পরকে ছেদ করলে বৃত্তদের মধ্যে সর্বোচ্চ দুইটি, হ্যাঁ দুইটি বৃত্ত ছেদ করা মানে কি, বৃত্ত ছেদ যখন করবে তখন এইভাবে ছেদ করবে। দেখো দুইটা বৃত্ত পরস্পরকে ছেদ করলো মানে এই একটা বৃত্ত মনে করো আর এই একটা বৃত্ত পরস্পরকে ছেদ করেছে এই বিন্দুতে আর এই বিন্দুতে, তাহলে এখানে আমরা দুইটা সাধারণ স্পর্শক আঁকতে পারবো। তারপরে দুইটি বৃত্ত অন্তঃস্পর্শ করলে, অন্তঃস্পর্শ করা মানে হচ্ছে এইভাবে স্পর্শ করবে একটার মধ্যে আরেকটা, তাহলে এখানে আমরা একটা মাত্র স্পর্শক পাবো, একটা মাত্র স্পর্শক অঙ্কন করা যাবে, এই যে একটা মাত্র স্পর্শক অঙ্কন করা যাবে।
দুইটি বৃত্ত পরস্পর বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে ব্যাসার্ধের সমষ্টির সমান। অর্থাৎ বহিঃস্পর্শ মানে এরকম একটা বৃত্ত আর এরকম একটা বৃত্ত, এর কেন্দ্র মনে করো এই আর এই, তাহলে ব্যাসার্ধের অন্তর এটা মনে করো চার আর এটা যদি পাঁচ হয় যোগ করলে নয় হবে তাদের কেন্দ্রের দূরত্ব। আচ্ছা, এরপরের পরে আমরা দেখব দুইটি বৃত্ত দুইটি বৃত্ত দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের পার্থক্য হবে তাদের বিয়োগফল। দেখো বহিঃস্পর্শের যোগফল হয়, তাহলে অন্তঃস্পর্শের ঠিক বিয়োগফল হবে। অন্তঃস্পর্শ কীভাবে করে? এই একটা বৃত্ত মনে করো এই আর একটা বৃত্ত, একটা কেন্দ্র এখানে আর একটা কেন্দ্র এইটুকু, তাহলে দুইটা কেন্দ্রের পার্থক্য জাস্ট বিয়োগ করতে হবে। পরে বলছে কি যে বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব হয়। একটা বৃত্তের মধ্যে যদি তুমি একটা স্পর্শক আঁকো, সেই স্পর্শটা কেন্দ্রের উপর এখানে সমকোণ তৈরি করে। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুর দূরত্ব সমান হবে। তার মানে তুমি যদি একটা বৃত্তে দুইটা স্পর্শক টানো বহিস্থ কোনো বিন্দু থেকে পি, তাহলে এইটা মনে করো পি একটা স্পর্শক আর পিবি একটা স্পর্শক, পি এ সমান পিবি হবে, এটা বলা হয়েছে। ওকে, তারপর দুইটি বৃত্ত পরস্পর বহিঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয় ও স্পর্শ বিন্দু সমরেখ। দুইটি বৃত্ত পরস্পর বহিঃস্পর্শ যদি করে, এই যে বহিঃস্পর্শ করলো, এলো স্পর্শ বিন্দু মনে করো যে ও, আর এ কেন্দ্র বিশিষ্ট এটা এ, আর এটা মনে করো বি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এই তিনটা বিন্দু হবে সরলরেখার উপরে একই সরলরেখা অবস্থিত বা সমরেখ। লাস্টে আমরা বলতে পারি যে ত্রিভুজের সর্বোচ্চ তিনটি বহির্বৃত্ত আঁকা যাবে। একটা ত্রিভুজ নিলাম, তাতে এই একটা বহির্বৃত্ত অঙ্কন করলাম এরকম, তাহলে এখানেও একটা বহির্বৃত্ত অঙ্কন করা যাবে, আর এদিকে বাড়ায় দিলে এদিকে একটা বহির্বৃত্ত অঙ্কন করা যাবে। একটা ত্রিভুজের সর্বোচ্চ তিনটা বহির্বৃত্ত তুমি আঁকতে পারবা। তো আমরা এক নজরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিলাম বৃত্ত সংক্রান্ত। এই তথ্যগুলো তোমাদের সহযোগিতা করবে উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে, এমসিকিউ এর ক্ষেত্রে, তাই এই তথ্যগুলো মনে রাখার চেষ্টা করবা। আর এর আগে আমরা বৃত্ত সংক্রান্ত সংক্রান্ত যে বেসিক যে কনসেপ্টটা একটু ক্লিয়ার করে নিলাম, যাতে করে এই চ্যাপ্টারের সকল প্রশ্ন আমরা খুব সহজে সমাধান করতে পারি। আশা করি বেসিক বেসিক যে ক্লাসটি বেসিক ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। নিশ্চয়ই তোমরা এখান থেকে নতুন কোনো তথ্য উপাত্ত পেলে বা কিছু শিখলে। আরও দেখতে পাচ্ছ এই যে এই বেসিক কনসেপ্ট ক্লিয়ারের পাশাপাশি এরকম কিউআর কোড থাকবে সকল ক্লাসের সাথে। তুমি যদি আমাদের ইজি ম্যাথ বইটার যে প্রতিটা পাতায় দেখবা যে একটা করে কিউআর কোড বা প্রতিটা প্রশ্নের সাথে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করলে কিন্তু এই ক্লাসগুলো করতে পারবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় যে ক্লাসগুলো সেগুলো করে নাও। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।